হুগলি জেলার প্রাচীন ঐতিহ্যবাহী জনপদ উত্তরপাড়া। এখানে রয়েছে বহু পুরনো বিখ্যাত রাম সীতা মন্দির। শেওড়াফুলির রাজা রাজচন্দ্র রায় এক হাজার একশো উনসত্তর বঙ্গাব্দের পনেরোই আশ্বিন এই মন্দির তৈরি করিয়েছিলেন। মন্দিরের নামেই রাস্তার নাম রামসীতা স্ট্রিট।
বহু যুগ যুগান্তর থেকে রামের পুজো হয়ে আসছে এবং বহু জায়গায় আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের রাম মন্দির রয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হুগলি জেলার উত্তরপাড়ায় রাম সীতা লেনে।
রামসীতা স্ট্রিটের কাছেই গঙ্গার ঘাট, তার নামও দেওয়া হয়েছে রামসীতা ঘাট। মন্দিরটি দক্ষিণমুখী, উঁচু ভিতবেদির ওপর প্রতিষ্ঠিত। এর দালান খিলানযুক্ত। গর্ভগৃহের সামনে রয়েছে অলিন্দ, এরপরেই রয়েছে রোয়া। এই মন্দিরটিও অনেকবার সংস্কার করা হয়েছে। মন্দিরের গর্ভগৃহে ভগবান রামচন্দ্রের সঙ্গে রয়েছেন ভ্রাতা লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন। এছাড়াও রয়েছে সীতা দেবী। পাশাপাশি রয়েছে ভক্ত হনুমানজির মূর্তি। এই মন্দিরের সব মূর্তি শ্বেত পাথরের তৈরি। সবচেয়ে বড় মূর্তিটি রামচন্দ্রের, এরপর সীতা দেবীর, তারপর বড় মূর্তি বলতে হনুমানের, তার চেয়ে ছোট লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নর মূর্তি। প্রতিটি মূর্তির মুখমণ্ডলে একটা শান্ত ভাব রয়েছে। রাজা রাম সহ চার ভ্রাতার এই মূর্তির বাম কাঁধে রয়েছে ধনুক। মূর্তিগুলোর পোশাক রঙিন। এই মন্দিরে নিত্য পুজো হয়। কি বলছেন স্থানীয় এক বাসিন্দা?
ঠাকুর তো সবসময় মানুষের মনে আছে, মানুষের জ্ঞান হওয়া অবধি তো মানুষ ঈশ্বরকে ডেকেই তো চলে। এখানে প্রধান হচ্ছে দোলের মেলা, কৃষ্ণের মেলা, রামনবমী উৎসবও খুব বড় করে হয়, রামের পুজো হয়, রামনবমীতে উৎসব হয়।
সবাই এখানকার বাসিন্দারা আসেন
নিশ্চয়ই, শুধু এখানকার নয়, অনেক দূরে দূরে লোকেরাও আসে। মা ভদ্রকালী আছেন আমাদের।
শুধুমাত্র রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজি, ভরত এদের পুজো দেওয়ার জন্য মন্দিরে ভক্তদের ঢল নামে। তবে নিত্য পুজোর সময় এখানকার যে স্থানীয় বাসিন্দারা তারা পুজো করতে আসেন এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয়, রামের কাছে তাদের চাওয়া পাওয়া অনেক কিছুই থাকে।
কথিত আছে, যেখানে রাম থাকেন সেখানে হনুমানজিও থাকেন, আর যেখানে হনুমানজি থাকেন সেখানে কোনো গ্রহ পীড়া দিতে পারে না। শুধু তাই নয়, শ্রীরামচন্দ্র ভক্তবৎসল।
হনুমানজিও তাই, তারা ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন বলেই কথিত আছে। যে কারণে বিভিন্ন রামসীতা এবং হনুমান মন্দিরে অবাঙালি ভক্তদের ভিড় লেগেই থাকে। আর সেই একই কারণে উত্তরপাড়ার এই সুপ্রাচীন মন্দিরও ভক্তদের একাংশের কাছে অত্যন্ত পছন্দের। মন্দির খোলা হয় সকাল দশটা ও সন্ধে সাতটার পর। দর্শনের উদ্দেশ্যে এই সময় মন্দিরে যেতে হয়, অন্য সময় মন্দিরটি বন্ধ থাকে। এই মন্দিরটি দেব সেবা সমিতি পরিচালনা করে। বাইশে জানুয়ারির অযোধ্যার অনুষ্ঠান প্রসঙ্গে কি বলছেন পুরোহিত বীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়?
আমরা চিন্তা ভাবনা করছি কিছু একটা করার জন্যে, ভালো করে সবাই যদি একটু মন্দির টন্দির দিকে ভেতরটা ঠাকুরকে সাজিয়ে গুজিয়ে একটু পুজো করবো আমরা সবাই মিলে।
কবে সেটা?
ওই যেদিন ওখানে উদ্বোধন হবে সেদিন বাইশ তারিখে আমরা একটু ঠাকুরকে একটু সাজাবো, রামচন্দ্রকে সাজাবো একটু ফুল টুল দিয়ে, একটু পুজোটা একটু ভোগ আরতি ভোগ টোগ দিয়ে একটু ঠাকুরকে পুজো করা।
কি কি করবে? কি মনে হচ্ছে সেদিনকে কি মন্দির প্রাঙ্গণে ভিড় বেশি বাড়বে?
জানি না, একটু প্রচারের ব্যাপার আছে, প্রচার করলে হয়তো বাড়বে। রামচন্দ্রের মূর্তিতে আমরা এখানে বরাবরভাবে ভালো করে পুজো হয়ে আসে, বহু অনুষ্ঠান হয়।
না না, আমি বলার বক্তব্য যে এই রাম পুজো তো মানে অযোধ্যা রাম মন্দির হচ্ছে, তার আগে থেকেই কি এখানে মানুষের মনের মধ্যে রাম রয়েছে?
হ্যাঁ, এখানে মানুষের মনের মধ্যে রাম আছে, প্রচুর দিন ধরে এখানে মনের মধ্যে মানুষের মধ্যে রাম আছে।
হুগলি থেকে সমিত সিনহার রিপোর্ট, calcutta news.